স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে অত্যন্ত একটি খুশির খবর নিয়ে, HDFC Scholarship দু হাজার পঁচিশ ছাব্বিশ। অর্থাৎ তোমরা সকলেই জানো এইচডিএফসি একটি ব্যাংক। এই ব্যাংকের তরফ থেকে কিন্তু প্রথম শ্রেণী থেকে একেবারে একদম কলেজ ভর্তি, যেমন দ্বাদশ শ্রেণী, একাদশ শ্রেণী, first year, second year, third year, diploma course, engineering course, সকলের জন্য কিন্তু এই স্কলারশিপ থেকে তোমাদের বৃত্তি প্রদান করা হচ্ছে। অর্থাৎ পনেরো হাজার টাকা থেকে কিন্তু স্টার্টিং হচ্ছে এবং শেষ থাকছে কিন্তু একেবারে এখানে কিন্তু বড় আকারে একটি তোমাদের বৃত্তির পরিমাণ দিচ্ছে, প্রায় পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত কিন্তু তোমাদের স্কলারশিপ দিয়ে থাকছে এই এইচডিএফসি ব্যাংক। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব পুরো বিস্তারিত তথ্য, তাই সকলকে বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক।
আমরা যেগুলো মেন মেন তথ্যগুলো তোমাদের মাঝে শেয়ার করব সেটি হলো, তোমরা দেখতেই পাচ্ছ এইচডিএফসি ব্যাংক প্রিভেন্টস স্কলারশিপ, অর্থাৎ এইচডিএফসি ব্যাংক স্কলারশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশ। তারপরপরই আমরা আলোচনা করব আবেদনকারীর যোগ্যতা, অর্থাৎ এখানে কারা কারা আবেদন করতে পারবেন। তারপরপরই আমরা আলোচনা করব বৃত্তির পরিমাণ, অর্থাৎ কোন ক্লাস থেকে তোমাদের কত টাকা দিচ্ছে, অর্থাৎ অ্যামাউন্ট। তারপরে আমরা আলোচনা করব আবেদন পদ্ধতি, অর্থাৎ কিভাবে তোমরা আবেদন করবেন এবং সিলেকশন প্রসেসটা কী আছে সেটা কিন্তু আমরা এখানে সরাসরি উল্লেখ করব। এবং তারপরপরই আমরা আলোচনা করব আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র, অর্থাৎ ডকুমেন্টস, তোমাদের এই আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে সেইগুলো নিয়ে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো তোমাদের শুরুতেই আমরা বলে রাখি, এখানে কিন্তু উল্লেখ করা আছে ভারতের অন্যতম বেসরকারি ব্যাঙ্কগুলির মধ্যে এইচডিএফসি ব্যাংক বিশেষ জনপ্রিয়। তোমরা সাধারণত জানো এইচডিএফসি কিন্তু একটি ব্যাংক এবং এটি কিন্তু একটি বাণিজ্য বাণিজ্যিক ব্যাংকিং থেকে শুরু করে স্টক ব্যাংকিং, মিউচুয়াল ফান্ড, জীবন ও সাধারণ বিমা এবং বিনিয়োগ ব্যাংকিং এর ক্ষেত্রে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই ব্যাংক। তো এই যতগুলো বাণিজ্যিক ব্যাংক আছে এবং স্টক ব্যাংকিং, মিউচুয়াল ফান্ড, জীবন সাধারণ বিমা ও বিনিয়োগের ব্যাংকিংয়ের ক্ষেত্রে সবচেয়ে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে কিন্তু এই এইচডিএফসি ব্যাংক। তো বর্তমানে দুস্থ ছাত্রছাত্রীদের আর্থিক সাহায্যের জন্য এই এইচডিএফসি ব্যাংক স্কলারশিপের একটি ব্যবস্থা করা হয়েছে। তো এই এইচডিএফসি ব্যাংক কিন্তু তোমাদের সকলের স্কলারশিপের ব্যবস্থা করেছে। তো কারা কারা এখানে আবেদন করতে পারবেন সেটা কিন্তু আমি এখানে নিম্নে তুলে ধরেছি। তো এখানে বলা হয়েছে আবেদনকারীর যোগ্যতা, বলা হয়েছে এই স্কলারশিপের প্রথম থেকে দ্বাদশ শ্রেণী অবধি পঠরত পড়ুয়ারা এবং স্নাতক ও স্নাতকোত্তর স্তরের পাশাপাশি আইটিআই, ডিপ্লোমা এবং পলিটেকনিক ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু ক্লাস ওয়ান থেকে তোমরা দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা পড়াশোনা করছো তারাও আবেদন করতে পারবেন এবং যারা স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশান করছেন এবং আরও স্নাতকোত্তর কোর্স করছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, যেমন B A first year, second year, third year ইত্যাদি, তারাও এখানে আবেদন করতে পারবেন। এবং যারা আইটিআই করছো, ডিপ্লোমা করছো, পলিটেকনিক করছো, অর্থাৎ ভোকেশনাল নিয়ে যারা পড়ছো তারাও ইঞ্জিনিয়ারিং, এএনএম, জিএনএম কোর্স নিয়ে যারা পড়ছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো চলুন বৃত্তির পরিমাণটা সরাসরি আমরা দেখে নিই।
তো তার আগে বলে রাখি, এখানে আবেদন করতে হলে কিন্তু আবেদনের জন্য প্রার্থীদের পূর্ববর্তী পরীক্ষায় পঞ্চান্ন শতাংশ নাম্বার পেতে হবে। অর্থাৎ তুমি এখন বর্তমানে যে ক্লাসে পড়ছো ঠিক তার আগের ক্লাসে পঞ্চান্ন শতাংশ তোমার নাম্বার থাকলে তবে কিন্তু এখানে তুমি আবেদন করতে পারবেন। ক্লিয়ার? তার পরপরই কিন্তু উল্লেখ করা আছে আবেদনকারী পারিবারিক আয় বার্ষিক টু পয়েন্ট ফাইভ লাখের নিচে হতে হবে। অর্থাৎ তোমার পরিবারের আয় কিন্তু দুই দশমিক পাঁচ শতাংশ নিচে হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং কোন ক্লাসে কত টাকা দিচ্ছে সেটাও কিন্তু আমরা এখানে নিচে টেবিল আকারে সাজিয়েছি। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ কোর্সের নাম এবং টাকার পরিমাণ। তো প্রথম থেকে ষষ্ঠ শ্রেণী অবধি বৃত্তির পরিমাণ কিন্তু পনেরো হাজার টাকা, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ক্লাস সিক্সের আর বৃত্তির পরিমাণ রাখা হয়েছে পনেরো হাজার টাকা। তারপরে কিন্তু সপ্তম থেকে দ্বাদশ শ্রেণী অবধি বৃত্তির পরিমাণ কিন্তু আঠেরো হাজার টাকা রাখা হয়েছে। অর্থাৎ ক্লাস সেভেন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে এখানে বৃত্তির পরিমাণ আঠেরো হাজার টাকা রাখা হয়েছে। তারপরে বলবো আইটিআই ডিপ্লোমা পলিটেকনিক সরি পলিটেকনিক কোর্সে বৃত্তির পরিমাণ রাখা হয়েছে আঠেরো হাজার টাকা। যারা আইটিআই করছো এবং ডিপ্লোমা করছো, ভোকেশনাল নিয়ে পড়াশোনা করছো, তাদের ক্ষেত্রে কিন্তু আঠেরো হাজার টাকা রাখা হয়েছে। এবং যারা একেবারে সাধারণ স্নাতক স্তরে কোর্সের ক্ষেত্রে বৃত্তির পরিমাণ রাখা হয়েছে তিরিশ হাজার টাকা। যারা একেবারে সাধারণ গ্র্যাজুয়েশন করছেন তাদের, অর্থাৎ স্নাতক করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু তিরিশ হাজার টাকা বৃত্তির পরিমাণ রাখা হয়েছে। তারপরে কিন্তু এখানে উল্লেখ করা আছে পেশাদারি স্নাতক কোর্স, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, নার্সিংয়ের বৃত্তির পরিমাণ। অর্থাৎ যারা পেশাদারি স্নাতক কোর্স করছেন, ইঞ্জিনিয়ারিং করছেন, মেডিকেল ডিপার্টমেন্ট, নিট, জেট এবং নার্সিং, এএনএম, জিএনএম এইসব কোর্স যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। ক্লিয়ার? আর তারপরে কিন্তু এখানে উল্লেখ করা আছে একেবারে সাধারণ স্নাতকোত্তর কোর্সের জন্য, একেবারে একদম জেনারেল স্নাতকোত্তর কোর্সের জন্য কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা রাখা হয়েছে এবং পেশা পেশাদারি স্নাতকোত্তর কোর্সের জন্য কিন্তু পঁচাত্তর হাজার টাকা সর্বমোট স্কলারশিপ রাখা হয়েছে। এটা কিন্তু এইচডিএফসি ব্যাংকের তরফ থেকে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন পদ্ধতি, অর্থাৎ কীভাবে তোমরা আবেদন করবে। তো প্রথমে কিন্তু আমরা একটি উল্লেখ করেছি এক নম্বরে, প্রথমে আবেদনকারীকে এই যে একটি ওয়েবসাইট আছে, এটি কিন্তু এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে অফিসিয়াল সাইটে রেজিস্টার আইডি দিয়ে প্রবেশ করতে হবে। এবং সরাসরি কিন্তু আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন না করা হলে ইমেলে আইডি ও ফোন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। অর্থাৎ তোমাদের কিন্তু প্রথমেই একটি রেজিস্ট্রেশন করতে হবে, সেটা কিন্তু আমি বলে দেবো। এবং দু নম্বরে বলা হয়েছে এরপর এইচডিএফসি ব্যাংকে স্কলারশিপে ক্লিক করতে আবেদন শুরু করুন, প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করুন, গুরুত্বপূর্ণ তথ্য আপলোড করুন, এরপর ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করে আবেদন সম্পূর্ণ করুন। তো এখানে কিন্তু তোমাদের প্রয়োজনীয় নথিপত্রগুলো কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে এক নম্বরে বলা হয়েছে পূর্ববর্তী বার্ষিক পরীক্ষার মার্কশিট, দু নম্বরে বলা হয়েছে জাতীয় পরিচয়পত্র যেমন ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি, তিন নম্বরে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি রসিদ এবং চার নম্বরে বলা হয়েছে আবেদনকারী পারিবারিক বার্ষিক আয়ের প্রমাণ, পাঁচ নম্বর বলা হয়েছে আবেদনকারীর ব্যাংকের পাসবুকের ফটোকপি এবং ছ নম্বরে কিন্তু বলা হয়েছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি। তো এই যে নথিপত্রগুলো অর্থাৎ এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু অবশ্যই লাগবে, এইগুলো কিন্তু তোমাদের আপলোড করতে হবে। ক্লিয়ার? আরও একটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জন্য রেখেছি। তো গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, হচ্ছে last date of application নয় নয় দু হাজার পঁচিশ, অনেকটা টাইম আছে, র্থ September. তো এখানে সেপ্টেম্বরের মাসে কিন্তু তোমাদের এখানে লাস্ট ডেট থাকছে এবং অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু এখানে আছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটে ক্লিক করে তোমরা কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে এবং আমি একটি লিঙ্ক দেবো, সেখানে লিঙ্ক থাকবে, অর্থাৎ লেখা থাকবে how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। তো আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমরা এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আবেদনের ভিডিও পৌঁছে দেবো, যাতে প্রত্যেক আর্থিকভাবে পিছিয়ে পড়া মেধাবী ছাত্রছাত্রীরা উপযুক্ত আর্থিক সাহায্য পায়। এটি কিন্তু আমাদের মূল লক্ষ্য। অবশ্যই এটা যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।